Emran Shuvo ভাইয়া, আমি ভাইয়ের ভিডিও দেখে থাকি অনেক আগে থেকে।
জি
আমার দাদা বাড়ি শেরপুরেই, কোনো কারণে আমার বড় হয়ে ওঠা পঞ্চগড়ে। আর শুরুর দিকে আমার পেজের নাম শেরপুরের ভাড়াটিয়া ছিল না, আমার নামেই ছিল মুভ অন আইনুল নামে।
হ্যাঁ
পরে আমার ক্যামেরাম্যান বলতেছিল যে ভাই নামটা মুভ অন আইনুল, এটা একটু টাফ হয়, অনেকে বললে বুঝে না, একটু ইউনিক কোনো কিছু দেওয়া যায় কিনা। যেহেতু আমি শেরপুরে ভাড়ায় থাকতেছি, পরে ক্যামেরাম্যান বলতেছিল যে ভাই শেরপুরের ভাড়াটিয়া দিলে কেমন হয়, তো ভাবলাম যে খারাপ হয় না, তারপর থেকেই দেওয়া।
জি। তাহলে আপনার ওই শেরপুরের ভাড়াটিয়াটা আপনার ক্যামেরাম্যান থেকে প্লাস যেহেতু শেরপুরে আপনি ভাড়া থাকতেছেন, আচ্ছা তাহলে আপনার দাদার বাসা যদি আমাদের শেরপুরে হয় তাহলে শেরপুরে ভাড়া থাকার উদ্দেশ্যটা কি?
ভাড়ায় থাকি, হ্যাঁ জি জি। আমি চাকরির সুবাদে এখানে থাকি, পল্লী বিদ্যুতে।
ও, আপনি চাকরির সুবাদে এই জায়গায় থাকেন, আপনার ফ্যামিলির লোকজন সবাই ওইখানে থাকে।
জি, ফ্যামিলি সহ। রাইট।
আচ্ছা, এই যে আমাদের শেরপুর জেলায় আপনার কেমন লাগে বা কতদিন থেকে আপনি আমাদের শেরপুর জেলাতে আছেন?
শেরপুর ব্যাপারে যদি প্রশংসা করি তাহলে মুক্ত বাতাস, মানে অক্সিজেন ফ্রি, এত গাছপালা, এটা ভালো লাগে।
হ্যাঁ
আর সব মিলায় আলহামদুলিল্লাহ, যেহেতু দাদাবাড়ি শেরপুরে, একটা ইমোশন তো কাজ করে।
জি অবশ্যই অবশ্যই। আর বিশেষ কথা হচ্ছে যে আমরা বর্তমানে আসছি আমাদের শেরপুর জেলার আহ ঝিনাইগাতী উপজেলার ঝিনাইগাতী বাজারের পার্শ্ববর্তী যে এলাকায় নদী ভাঙন এলাকা, তো এইখানে এগারোটা ঘর কিন্তু ধসে পড়ে গেছে, তো মানুষজন অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি জি।
তো সেই দিক থেকে আমরা যে আজকে এই জায়গায় আসছি।
আমি শেরপুরবাসীকে একটা রিকোয়েস্ট করব যে থটস অফ বিল্লাল, উনি হচ্ছে শেরপুরের রত্ন, এটাকে যত্ন করেন।
জি ভাইয়া।
এই রত্ন যদি যত্ন না করেন তাহলে একসময় নষ্ট হয়ে যাবে, এতটুকুই বলার।
তো হুজুর, আহ সর্বশেষ একটা কথা হচ্ছে আপনাকে নিয়ে যদি কিছু বলেন, বর্তমান সময়ে আপনাকে নিয়ে যদি কিছু বলতেন।
আমাকে নিয়ে যদি বলি, আমি ছন্নছাড়া মানুষ, যেহেতু ভাড়ায় থাকি এখানে চাকরির সুবাদে, হয়তো বা আজকে আছি কালকে থাকবো না, আমি খুব একটা ফ্যাক্ট না।
জি
তবে শেরপুরের কথা আমার মনে থাকবে, আমার চিরচেনা শহর হলো শেরপুর।
ঠিক আছে হুজুর, আহ, আপনার জন্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা থাকবে আমার মনোরঞ্জন থেকে, আমার জন্য দোয়া রাখবেন।
জি, দোয়া চাই অবশ্যই। ঠিক আছে, ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।